হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো জানেন, যোগাযোগ ব্যবস্থা আমার এত পরিমাণ ক্ষতি যে করছে এখন এসে, সেটা আমি মানে হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখন খুব বেশি ক্ষতি হচ্ছে। তো কেন বলছি কথাটা জানেন, আমি মানে হাঁস পালন করি। তো আমাদের বাসাটা রাস্তার একদমই সাথে। তো মানে সকালবেলা হাঁস ছাড়ছিলাম, হাঁসকে একটু খেতে না দিয়ে ছাড়া হয়ে গেছে। মানে তাড়াহুড়োতে অনেক বেশি কাজ ছিল সেজন্য। তো তারা রাস্তায় ঘোরাফেরা করছিল, গাড়ি এসে ডলা দিছে, সে মানে মানে মারা যাওয়া যাওয়া অবস্থা। তো যেহেতু রাস্তার পাশে অনেক বাসা বাড়ি আছে, তো তারা ডেকে বলল, তো মারা গেছিল না, সবাইকে দেওয়া হয়েছে। আর এই দলের দুইটা হাঁস আমার এভাবেই জবাই করে খেয়ে ফেলতে হলো। আর ছোট হলে তো মারা যায়ই, আমার সাথে প্রায় মাঝে মধ্যে এরকম হয়, অনেক হাঁস এভাবে মারা যায়। তো নর্মালি যেভাবে হাঁস রান্না করে ঠিক সেভাবে রান্না করছিলাম, সব মশলা একসঙ্গে কষিয়ে তারপরে এই তো দেখছিলেন মাংসটা দিয়ে দিলাম। আর আমার চুলাটা যেহেতু একদম আমাদের গোয়ালের সাথেই, তো এখান থেকে মানে দেখা যায় গরুর সব কিছু। আর গরু হাগুমতো করলে ওগুলাও অনেক সময় চলে আসে, আসলে এটা ভুল বললাম, আসে না সেভাবে। তো রান্না কমপ্লিট, সুন্দর করে কষিয়ে রান্না করে ফেলছি। হাঁসের মাংস যত কষাবেন তত স্বাদ। খেতে বসে গেছি, আমার আম্মু আসছে, আম্মুরে নিয়ে সুন্দর করে খেতে বসছি, পিঠা বানাইছি, ডাল রান্না করছি, বরবটি ভাজি, এই তো হাঁসের মাংস। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। পিঠা দিয়েই তো আমি দুইটা আলু নিয়ে নিচ্ছিলাম, এক পিস মাংস দিয়ে এখন পিঠা দিয়ে সুন্দর করে খেয়ে নেব। আপনারা কে কে হাঁসের মাংস পছন্দ করেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর রান্নাটার কালারটা দেখে বোঝা যাচ্ছে রান্নাটা কত সুন্দর হয়েছে। আর হাঁসের মাংস আমি অনেক বেশি কষিয়ে রান্না করি, এভাবে রান্না করলেই ভালো লাগে। তো এই তো আম্মুকে ছাড়তে আসছি বাজারে, তাকে বিদায় দিয়ে আমার স্লিপার ছিঁড়ে গেছিলো, তো সেটাই কিনতে আসছি। কিন্তু দুর্ভাগ্যবশত দোকানদারই ছিল না দোকানে। দোকানদার মানে মার্কেট করতে গেছে বাহিরে, তো তার জন্য অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেছে। আমার মেয়ের জন্য কিউট একটা স্যান্ডেল নিছি, সে যেহেতু হাঁটা শিখে গেছে, তার আছে বেলটালা স্যান্ডেল, কিন্তু নর্মালি ইউজ করার জন্য একটা স্যান্ডেল নিয়ে দিলাম। এখানে কিন্তু আবার ধান সিদ্ধও চলছিল, আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলে ধান সিদ্ধ করছিলাম। এদিকে আমি রুটি বানাচ্ছিলাম, আলু ভর্তা করবো, আলু সেদ্ধ করছিলাম। আমার মেয়ে দেখছেন স্যান্ডেল পেয়ে কত সুন্দর একটা হাসি দিছে। আর কিন্তু এত সুন্দর বাচ্চাটার আমার সকালবেলায় একে অবস্থা দেখেন, একদম জ্বরে মেয়েটা আমার তাকাতে পারছে না, শুয়ে থেকে তাও আমার সঙ্গে খেলা করছে।
মানে আমার মেয়েটা এরকমই খুব বেশি চঞ্চল, সব সময় এদিক সেদিক দৌড়াতেই থাকে। সে মানে চোখ তুলে ভালো করে তাকাতেও পারছে না। আমার মেয়ের জন্য সবাই অনেক বেশি দোয়া করে দেবেন, আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটি পর্যন্তই। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।